হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সারাদিনের কয়েকটা মুহূর্ত জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে সকালে একদম আমি চা নিয়ে বসেছি, চা বিস্কুট একদম সাথে ছিল কলা, কলাগুলো আমাদের কাছে ছিল, অনেক বেশি ভালো ছিল। তো দেখলাম যে ওয়েদারটা অনেক বেশি খারাপ, সকালেই দেখলাম যে একদম অন্ধকার হয়ে আসছে চারপাশে। ভেবেছিলাম হয়তো অনেক জোরে বৃষ্টি আসবে, বাট তেমন একটা বৃষ্টি নামেনি। আস্তে আস্তে দেখলাম যে হয়তো একটা বৃষ্টি ছিল না। দেন ভাবলাম যে বসে না থেকে কিছু একটা করা যাক। অনেক দিন ধরে আমার মাথায় প্ল্যান ছিল এই জায়গাটা আমি নতুন করে কিছু একটা করব। তো এইখানে হচ্ছে গ্যাসের চুলা থাকে, তো ভাবলাম এই জায়গাটা রান্না করতে করতে নষ্ট হয়ে গেছে কালারটা, তো ভাবলাম যে এইখানে কিছু একটা করা যাক। দেন যেই কথা সেই কাজ, আমি এখানে রং নিয়ে নিয়েছি, সাদা কালার দিব এখানে। আর এখানে আমি রংটা রেডি করে নিচ্ছিলাম, রঙের সাথে পানি মিক্সড করে রংটা রেডি করে নেব। এখানে আজকে আমি রংটা চেঞ্জ করে ফেলবো। দেন আমি রং রেডি করছিলাম এদিকে, আর এদিকে হচ্ছে আমার বোন আমাকে হেল্প করছিল। ও রং করার আগে একটু ঝাড়ু দিয়ে নিতে হয়, নাহলে ময়লাটা আসলে ব্রাশে বসে যাবে। দেন এই তো রং করা স্টার্ট, আমরা রং করা শুরু করে দিয়েছি। আমি আর আমার বোন মিলে দুজনে মিলেই রংটা করেছিলাম। তারপরে আর কি তাড়াতাড়ি করে রং করছিলাম। আর এই তো আমি, আমার মতো কোন কোন আপুরা বাসায় এরকম গামছা মাথায় বা গলায় এরকম দিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো রঙের কাজ শুরু করে দিলাম। তারপরে তো রঙের কাজ শেষ, রং এখনও ভেজা, শুকানো হয়নি। তারপরে তো ফাইনাল লুক, এখনও মানে রংটা শুকানো হয় নাই, মানে ভেজায় দেখাই যাচ্ছে। শুকানোর পর আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। আমি এই পুরাতন জায়গাটা নতুন করে একদম আম্মুকে নতুনের মতো চকচকা করে দিলাম। তারপর আর কি দেখলাম যে পাশে, আমাদের পাশে বাসার পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক মাছ আছে। তো এই মাছ দেখলাম যে বৃষ্টি নামার কারণে মাছগুলো ভেসে ভেসে উঠতেছে। আর তারপরে কি আমাদের যেহেতু তিনটা বিড়াল, ওদের অনেক বেশি মাছ লাগে, মানে ওরা মাছ ছাড়া তো ভাত খায় না। তারপরে আবার একটা দুইটা মাছ না, অনেকগুলা করে মাছ দিতে হয়। তারপরে আমরা এই মাছ আনতে গিয়েছিলাম। তারপরে এই দেখেন এই মাছগুলা হচ্ছে এই পুকুরে ভেসে ভেসে উঠছিল। আর এই তো দেখেন অনেকগুলা মাছ, এগুলো কিন্তু এখনও পুরোপুরি মরে নাই, জাস্ট ওদের মাথা ঘুরে ঘুরে যেমন হয় তেমন। তো এখানে এই মাছগুলা আমরা বিড়ালের জন্য আনছিলাম, অনেকগুলা মাছ আনছিলাম। আর এই দেখেন এই মাছগুলা কিন্তু এই যে আমি একটা একটা করে নিচ্ছিলাম। এগুলা কিন্তু ভাই আবার আমরা খাবো না, এগুলো কিন্তু আমাদের বিড়ালের জন্য, আর মানুষও খায়, এটা তো মানুষেরই মাছ। তারপরে আর কি দেখেন অনেকগুলো আমরা পাইছি। আজকে তো আমার বিল্লুদের অনেক বেশি অনেক বেশি আনন্দে, ঈদের দিন ভাই এতগুলা মাছ ওরা মজা করে খাবে। আর এই মাছগুলা কিন্তু মরেনি, দেখছেন এরা মরার ভাব ধরে আছে, মানে একটু পরেই মারা যাবে, এখনও ওরকম মরে নাই। এই দেখেন এই মাছগুলো এখনও তাজা আছে, ওই দেখেন নড়তেছে, এই মাছটা এখনও তাজা। আমার হাত থেকে দেখলাম যে মাছটা চলে গেছে। তাই এই মাছগুলো বিড়ালের জন্য আনছিলাম। আর ভাবছিলাম যে ভাই আজকে ওদের ঈদের দিন, তারপরে কি মাছগুলো আনলাম। আর এখানে এই পিচ্চিটা বলতেছিল এটা নাকি অক্টোপাস, অক্টোপাস, এইগুলো নাকি অক্টোপাস মাছ। আমি বলতেছিলাম যে এই তোমার বাসায় নিয়ে যাও অক্টোপাসগুলো, তোমার আম্মুকে নিয়ে বলবা ভাইজে দিতে। এই মাছগুলো আমার ছোট বোন ধরছে, দেখেন কতগুলা মাছ। যাই হোক, এই মাছগুলো আমরা নিয়ে আসছিলাম। তারপরে বাসায় এনে দেখলাম যে না অনেকগুলা হয়েছে। তারপর দেখলাম যে কল, অনেক দিন পর কল থেকে পা ধুচ্ছি ভাই। কল তো এখন সচরাচর দেখা যায় না, আগে সবার বাসায় একটা একটা করে ছিল, বাট এখন অত একটা দেখা যায় না। আর এই তো এইগুলো হচ্ছে সব আমার বিল্লুদের একদম মাছ। ওরা তো একদম এখান দিয়ে ঘুরঘুর করছিল, কখন খাবো কখন খাবো, এমন একটা ফিলিংস ওদের। ভাই এত মাছ লাগে, আমাদের থেকে ওদের অনেক বেশি মাছ লাগে। ওরা একদিন মাছ না থাকলে ওরা ভাত খায় না, মাংস জ্বালায় দেওয়া লাগে। মানে এই তো ধলু, ধলুকে ডাক দিলাম। আর ধলুরকে দেখে মেকি তো কপি করা শুরু করছে, এটা একটা কপি বাস। ও যারে দা দেখে ও তাই করতে হবে, মানে এত ফাজিল ভাই রে ভাই। ও দেখেন দেখেন কপি বাস। দেন এই তো বিকালে আমার বোন বলছিল যে আমার একটু বার্গার বানাই খাওয়াও, আমার বার্গার খাইতে অনেক ইচ্ছা করতেছে। তারপর আর কি বার্গার বানাইতে চলে আসছি। ভাই ঘরে অত কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই বার্গার বানাইতে চলে আসছি। এই তো আমি বার্গার রেডি করতেছি, যা ছিল তাই দিই ভাই, অত কিছু নাই, জাস্ট মাংস আর হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম আর হচ্ছে সস, মেয়োনিজ, এই টমেটো বা শসা, লেটুস এগুলো কিছুই ছিল না। তো এই তো বার্গার বানাই ফেললাম। তো আমি একটু মাতব্বারি করে ডিম দিয়েছিলাম মাঝখানে। তো এই তো আজকের ব্লগটি, সবাই ভালো থাকবেন।